খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। হ্যাপি Holi, happy Holi করে সব বন্ধুদের কি বলো?
হ্যাঁ বলো। Happy Holi, happy happy Holi, সবাই ভালো থাকো।
ওকে, যতগুলো মাংস 2 কেজি উপরে মাংস আছে সব মাংস আমি দিয়ে দেবো। সকাল 6টা, সকাল 6টা এখন বেরিয়েছি হোলি রং হোলি হোলি দোলের মাংস কিনতে। দেখো রেয়াজি, রেয়াজি এখান থেকে মাংস নিয়ে আমি। ওকে, কুরবান মিট শপ, আর এদিকে কাঁচরাপাড়া স্টেশন, গান্ধী মোড়, আর এই হচ্ছে দোকান। দেখো পা নিয়ে নিলাম, মিডিয়াম পিস। হ্যাঁ, এখানে আছে 2 কেজি মাংস, আর এটা হচ্ছে মেটে। মেটেটা দেখো কত সুন্দর মেটে। এই হচ্ছে রেয়াজি, আর এটা হচ্ছে গুদ্দা। ওহ, এই গুদ্দাটা দেখছো, এটা যা খেতে লাগবে না। আর এইটা তেল কম দেবো, এই চর্বিগুলো দিয়েই মাংস রান্না হয়ে যাবে। এই গুদ্দাটা খেতে খুব ভালো লাগে, কে কে ভালোবাসো অবশ্যই বলবে। ওহো, এখানে গোটা মশলা দেখো কি কি নিয়েছি দেখে নিতে পারছো। আছে তেজপাতা, দারচিনি, বড় দুটো কালো এলাচ এবং ছোট এলাচ, চিনি, অল্প একটু চিনি নিয়েছি, আর লবঙ্গ। এটা গোটা মশলা। চলো, তেল গরম হয়ে গেছে দেখছো। এবার আলুগুলো একটু হালকা করে ভেজে নেবো। আলু যেহেতু দেবো, গোটা গোটা আলু কয়েকটা ভেজে নেবো। এবার ওই একই তেলে আমি যে গোটা মশলাগুলো দেখিয়েছি, চিনিটা দেখিয়েছি, এটা দিয়ে দেবো। দেখো রং পরিবর্তন হয়ে গেছে। এবার 8টা বড় সাইজের পেঁয়াজ আমি দেবো, 2 কিলোর উপরে মাংস, কুচানো পেঁয়াজ এর মধ্যে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভাজবো। এখানে পরিমাণ মতো রসুন, কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো আদা। ওকে, এটা আমি এখন দিয়ে দেবো। আর দেখো পেঁয়াজ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এই পুরোটা মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো, সুন্দর করে কষাবো।
দেখো মশলা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ছোট ছোট 3টে টমেটো দিয়ে দেবো, আর পুরো পরিমাণ মতো একবারই লবণ নেবো, পরে টেস্ট করে নেবো। পুরো নুন দিয়ে দিলাম। 2 কিলোর উপরে মাংস, সমস্ত কিছু আবার টমেটো যতক্ষণ না নরম হচ্ছে কষিয়ে যাবে। এখানে কিছু মশলা নিয়েছি, লঙ্কা বাটা, গোলমরিচ, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা এবং জিরে বা মানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই পুরোটা আমি এখন সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। ওকে, ওহো দেখো সুন্দর দিয়েছি। অল্প একটু জল দেবো, যেহেতু গুঁড়ো মশলা আছে। এবার সব কিছু আমি ভালো করে আবার কষাবো। ও রং পরিবর্তন হচ্ছে দেখো আস্তে আস্তে, দেখছো? এইভাবে মাংস রান্না করে খাবে। দেখো মশলা কষে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসগুলো সব দিয়ে দেবো। ওকে, যতগুলো মাংস 2 কেজির উপরে মাংস আছে সব মাংস আমি দিয়ে দেবো, দিয়ে হাই হিটে কষাবো। ও এটা তো আমি I love মেটে। সুন্দর করে কষাচ্ছি, দাঁড়িয়ে নড়া চলবে না, ইনস্ট্যান্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে কষিয়ে যেতে হবে। আমি তো কষাচ্ছি এবং এটা মাঝে মধ্যে ঢাকা দেবো, গ্যাস সিমে করে কষানোটা একটু হোক। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো এসো বাইরে এসো, ভয়টি পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, হোয়ে হোয়ে। মটন রান্না করছি, মটন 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 রেয়াজি। ওকে দেখো দেখো কষাচ্ছি, এখনো কষাচ্ছি, সঙ্গে ভাজা আলু, এখানে গরম জল, প্রেসারে মারবো পরে, এখন হবে না, এখনো রেডি হয়নি। ওই হয়ে হয়ে দেখো মাংস কষে গেছে, দেখেছে? দেখো ও ওই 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 আহা হা হা হা, এই যে নালি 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 পিস নালি, এই পড়ে গেল গো। চলো এবার এটাকে একটু হালকা গরম জল দিয়ে প্রেসারে দিয়ে দেবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর ভাজা আলুটা তো দেবোই। প্রেসারে একটু গরম মশলা দিয়ে দিলাম, হাতে বানানো গরম মশলা। ওকে, ওহো এবার মাংসগুলো সিনা সেবা রসগোল্লা এই প্রেসারে দিয়ে দিলাম। সমস্ত দিয়ে আমি যা কষিয়েছি একটা সেদ্ধ খেলেই হয়ে যাবে। হ্যাপি হোলি, happy Holi করে সব বন্ধুদের কি বলো?
হ্যাঁ বলো। Happy Holi, happy happy Holi. সবাই ভালো থাকো, দোলের পর দোল পার করো, যেন কোনো বিঘ্ন না ঘটে।
হ্যাঁ হ্যাঁ, I happy Holi, happy Holi, happy Holi সোনা। মার পায়ে কে আবির দিয়ে গেছে। ওকে, হ্যাঁ রান্না বান্না করলাম, এসে সবাই একটু আবির দিচ্ছে।
হ্যাঁ, কি করছে?
এখন স্নান তো করতে পারছি না, বুঝতে পারছো পায়ের এই অবস্থা এখনো আছে এই যে। তো যাই হোক, এই নিয়ে মিজোরাম যাব কিন্তু। ভিডিওটা দেখো, আর রেসিপিটা কেমন হলো অবশ্যই বলবে, ওকে? রেসিপিটা এভাবে করে খাবে একদিন। ওই ওই ওয়ে চলো একটু ঝোল নিয়ে নি।